Hi everyone, welcome to our YouTube channel General Studies for Government Jobs. তোমাদের যে প্রিভিয়াস ইয়ার ম্যাথ ক্লাস হচ্ছিল, আজকে তার পরবর্তী ক্লাস, ক্লাস নাম্বার 36, যেখানে আমরা 3 ডিসেম্বর 2018-এর ফার্স্ট শিফটের অঙ্কগুলি নিয়ে আলোচনা করব। এর আগে আমাদের 35টি ক্লাস হয়ে গেছে। যারা যারা এখনও সেই ভিডিওগুলি দেখোনি, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে প্লেলিস্ট লিঙ্ক পেয়ে যাবে, সেখানে গিয়ে তোমরা পিছনের ভিডিওগুলো দেখে নিতে পারবে। আমাদের টেলিগ্রাম চ্যানেল জবসকে একাডেমি, ফেসবুক পেজ জবসকে একাডেমি এবং Facebook group General Studies for Government জবসে যারা এখনো জয়েন হওনি, ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে সেখানে জয়েন হয়ে যাবে। সেখানে তোমরা ভিডিও রিলেটেড ইনফরমেশন এবং পিডিএফ পেয়ে যাবে। তো 3 ডিসেম্বর 2018-এর ফার্স্ট শিফটের প্রথম অঙ্ক দেখো কি রয়েছে। আগের দিনই এই সেম একটি অঙ্ক করেছিল, যেটা 27/9/2018-এর ফার্স্ট শিফটে ছিল, যতদূর আমার মনে পড়ছে, যে 2018 সালের 2রা অক্টোবর হলো একটি মঙ্গলবার, এরপরে কোন বছরে 2রা অক্টোবর আবার মঙ্গলবারে পড়বে। ঠিক আছে, তো এই ধরনের অঙ্কই মনে হয় সেম ছিল, একই টাইপসেরই অঙ্ক ছিল, তো সেটা আগের ক্লাসেই তোমরা পেয়েছো। তো সেখানে কি হচ্ছে, 2018 সালের 2রা অক্টোবর, তাহলে আমাদের 2019 সালের 2রা অক্টোবর এটা এক বছর হবে, সেজন্য আমরা 2019 থেকে এর কাউন্ট শুরু করব। তাই 2019 এখানে আমরা কি বলেছিলাম, যেটা আমাদেরকে হিসাবের মধ্যে রাখতে হয় সেটা হচ্ছে অড ডে বা অতিরিক্ত দিন। তাই 2019 হচ্ছে একটা লিপ ইয়ার, নন লিপ ইয়ার সাল, তাই এর অড ডে বা অতিরিক্ত দিন হচ্ছে 1। ঠিক আছে, এইগুলো আমাকে কাউন্ট করতে করতে যেতে হবে। দেখো সেম ডে তখনই হবে যখন সেটা 7 দ্বারা বিভাজ্য হয়ে যাবে, কারণ এক সপ্তাহতে, সেটাও আমি আগের ক্লাসে বলে দিয়েছিলাম যে কি বেসিসে হয়। তো তারপরে রয়েছে 2020, এখানে দেখো কি আসছে 2, এটা যেহেতু লিপ ইয়ার সাল হচ্ছে তাই 2020-তে অতিরিক্ত দিন থাকবে দুটো, তাহলে 1 + 2 3 হচ্ছে, তাই 2020-তেও একই হবে না, 7 দ্বারা বিভাজ্য নয়। তারপরে 21, 21-এও একটি 1 থাকবে, 22-এও 1 থাকবে, 23-এও 1 থাকবে, 24-এ গিয়ে আবার 2 আসবে, কারণ 24 আবার লিপ ইয়ার সাল। তাহলে দেখো যোগ করতে করতে যাও, 1 আর 2 3 আর 1 4 5 6, 23-এ গিয়ে 6 হচ্ছে, কিন্তু 24-এ গিয়ে 8 হয়ে যাচ্ছে, তাহলে সেটাও কিন্তু 7 দ্বারা বিভাজ্য নয়। তাহলে আমাকে আরও যেতে হবে, 25-এ যাচ্ছে 1, 26-এ 1, 27-এ 1, 28-এ 2, ঠিক আছে। তাহলে এবার ঠিক আছে 28 অব্দি যায়, এবার দেখি যোগ করে কত হচ্ছে, 1 আর 2 3 আর 1 4 5 6 7 8 9 10 11 12 13, তাহলে 28-এ গিয়ে 13 হচ্ছে। তাহলে আমি যদি 2029-এ যাই তাহলে সেখানে গিয়ে একটা অতিরিক্ত দিন থাকবে, সেটা নিলে আমি 14 হয়ে যাচ্ছে, যেটা কিন্তু 7 দ্বারা ভাগ যায়, তাই না, বা মিলে যায়। তো সেই ক্ষেত্রে তাহলে আমরা আবার দেখতে পাবো কি 2029 সালের 2রা অক্টোবর মঙ্গলবারই পড়বে, অপশন এ হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক একটি সমানুপাতি অঙ্ক রয়েছে যে 3:8 সমানুপাতি 7.5:x হলে x এর ভ্যালু কত হবে। আমরা কি জানি যে প্রথম পদ ইন্টু চতুর্থ পদ সমান দ্বিতীয় পদ ইন্টু তৃতীয় পদ, সেই ফর্মুলায় ফেলে দাও সিম্পলি। তাহলে চতুর্থ পদ সমান হচ্ছে দ্বিতীয় ইন্টু তৃতীয়, মানে 8 into 7.5 divided by first, তাহলে হচ্ছে 3, 3 দিয়ে এটা কেটে দাও 0.8 2.5, 3 25 75 সেই হিসাবে নিয়ে এবার 8কে 2.5 দিয়ে গুণ করে 8 2 16, 16 আর 4 20, তাহলে এক্স এর ভ্যালু হচ্ছে 20, অপশন বি হচ্ছে এটির সঠিক উত্তর।
নেক্সট অঙ্ক কি রয়েছে, অভয় একা 15 দিনের মধ্যে একটি কাজ করতে পারেন, ভানু একা 12 দিনের মধ্যে সেই একই কাজ করতে পারেন, চেতন একা 20 দিনের মধ্যে একই কাজ করতে পারে, একসঙ্গে তারা কাজ করতে শুরু করে। ওকে, তো চেতন দুদিন পর বিদায় নিল, অভয় ও ভানু কতদিন কাজ করে বাকি কাজগুলো শেষ করতে পারবে? এখানে অভয়কে আমি এ ধরে নিলাম, ভানুকে ভি আর চেতনকে সি। তো এ কি করছে বা অভয় কি করছে, 15 দিনে কাজটি শেষ করছে, ভানু 12 দিনে কাজটি শেষ করছে, চেতন 20 দিনে কাজটি শেষ করছে। সেই আমাদের এলসিএম মেথড, এলসিএম করলে পাবো আমি 60, তাহলে টোটাল কাজ হচ্ছে 60 ইউনিট। তাহলে এ প্রতিদিন কত করছে, 4 ইউনিট করে, বি প্রতিদিন বা ভি মানে ভানু করছে কত প্রতিদিন, 5 ইউনিট করে, আর চেতন প্রতিদিন কত করে করছে, 3 ইউনিট করে। এবার কি করছে, তারা একসাথে কাজ শুরু করেছিল, তাহলে একসাথে তারা করবে কত, তাহলে এ মানে অভয় প্লাস ভানু প্লাস চেতন একসাথে করবে 4 ইউনিট প্লাস 5 ইউনিট প্লাস 3 ইউনিট, মানে হচ্ছে 12 ইউনিট। এবার কি বলছে, চেতন দুদিন পর বিদায় নেয়, মানে দুদিন তো তারা কাজ করে, তাহলে প্রতিদিন যদি 12 ইউনিট করে তাহলে দুদিনে কত করবে, 2 গুণিত 12 সমান হচ্ছে 24 ইউনিট করবে। 24 ইউনিট করার পর চেতন পালিয়ে যায়, তাহলে তখন কাজ বাকি থাকছে কতটা, টোটাল কাজ হচ্ছে 60 ইউনিট, 60 থেকে 24 বাদ দিয়ে দাও, তাহলে বাকি কাজ হচ্ছে 60 মাইনাস 24 সমান হচ্ছে 36 ইউনিট। সেই কাজটা কাকে কাকে করতে হচ্ছে, অভয় আর ভানুকে। তাহলে অভয় আর ভানু একদিনে কত করছে, অভয় করছে, অভয় প্লাস ভানু, তারা কত করছে, অভয় করছে 4 ইউনিট, ভানু করছে 5 ইউনিট, তাহলে করছে মোট 9 ইউনিট। তাহলে তাদের এই 36 ইউনিট কাজটা শেষ করতে কতদিন সময় লাগবে, 36/9 মানে হচ্ছে 4 দিন। তো অপশন ডি হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক, সহজ সুদের উপর 3 বছরের জন্য একটি নির্দিষ্ট পরিমাণ মূলধন বিনিয়োগের পর ম্যাচুরিটির সময় তা 1560 টাকা হয়ে থাকে। যদি মূলধনকে 2 বছরের জন্য বিনিয়োগ করা হয়, ম্যাচুরিটির সময় পাওয়া অর্থে 240 টাকা বেশি থাকতো। বিনিয়োগ করা মূলধনের পরিমাণ কত? অর্থাৎ কি বলছে, তুমি কোনো একটা আসল বা বিনিয়োগ করছো কোনো একটা টাকা, যেটা 3 বছর পর তুমি সুদ সমেত পাচ্ছ 1560 টাকা। ওকে, এটা হচ্ছে প্রথম বক্তব্য। দ্বিতীয় বক্তব্য হচ্ছে, যদি তুমি সেই টাকাটিকে 2 বছরের জন্য রাখতে, তাহলে আসল যত টাকা রেখেছিলে বা যত টাকা তুমি বিনিয়োগ করেছো তার থেকে ম্যাচুরিটি পাওয়ার যে অর্থ থাকবে সেটা হচ্ছে 240 টাকা বেশি। তাহলে আমাদের বলতে পারি যে 2 বছরে সুদ যেটা আমি পাচ্ছি সেটাই হচ্ছে 240 টাকা, কারণ আসল যেটা দিচ্ছি আমি তার থেকে যেটা বেশি পাবো সেটাই তো সুদ। সেটাই এখানে বলে দিয়েছে যে আসলের থেকে 240 টাকা বেশি থাকতো। তাহলে 2 বছরের সুদ যদি 240 টাকা হয়, এখানে তো দিয়েছে সহজ সুদ বা সরল সুদের কেস, তাহলে এক বছরের সুদ কত হবে? এক বছর হবে সিম্পলি 2 দিয়ে ভাগ, মানে হচ্ছে 120 টাকা।
এক বছরের সুদ হচ্ছে 120 টাকা, তাহলে 3 বছরে আমার সুদ আসল প্রাপ্ত কত হচ্ছে 1560, মানে ওখানে প্রিন্সিপাল প্লাস ইন্টারেস্ট সমান ছিল 1560, তাই তো? তাহলে এটা ইন্টারেস্টটা কত বছরে পাবো, 3 বছরের ক্ষেত্রে ঘটেছিল এটা, তার 3 বছরের ইন্টারেস্টটা তো আমি এক বছরের ইন্টারেস্ট এখানে পেয়ে গেছি, তার 3 বছরের জন্য কত হবে 3 ইন্টু 120 মানে হচ্ছে 360 টাকা। তাহলে আমি বলতে পারি যে পি প্লাস 360 সমান হচ্ছে 1560, তাহলে পি সমান হচ্ছে 1560 মাইনাস 360 বা 1200 টাকা। এগুলো মুখে মুখেই হয়ে যাবে, করে দেখাতে হচ্ছে এখানে, যাই হোক। তো আমরা বুঝতে পারছি যে তার আসল কত ছিল বা বিনিয়োগ কত টাকা করেছিল সে, 1200 টাকা। অপশন এ হচ্ছে এটি সঠিক উত্তর। নেক্সট অঙ্ক কি রয়েছে, 13 বছর আগে মোহনের বয়স তার বোনের বয়সের অর্ধেকের 7 বছর বেশি ছিল। এখানে বয়স এর হবে, বয়সের অর্ধেকের 7 বছর বেশি ছিল। এখন থেকে 5 বছর পর মোহনের বোনের বয়স মোহনের বয়সের দেড় গুণ, সরি 1.2 গুণ হবে, তাহলে মোহনের বর্তমান বয়স কত? দেখো এই অঙ্কটা যেমন তোমরা মেথড জানো সিম্পল, সেই মেথডেও করতে পারো, কোনো তাতে সমস্যা নেই যে মোহনের বয়স আমি এক্স বছর ধরে নিলাম, তাহলে তার 13 বছর আগে বয়স বা 13 বছর আগেই বয়সটা যদি ধরে নাও তুমি, তাহলে মোহনের বয়স যদি এক্স বছর হয় তাহলে তার দিদির বয়স কত, সেরকম হিসাবে আমরা বার করতে পারি, বা 5 বছর পরের বয়সে ধরে শুরু করতে পারি, কিন্তু এটাকে আর একটু সহজে করতে পারি আমরা। দেখো এখানে যদি বর্তমান সময়ে আমরা ধরে থাকি তাহলে এখানে কি বলেছে 5 বছর পর, মানে হচ্ছে 5 বছর পর কি হচ্ছে যে মোহনের বয়স যদি 1 হয় তাহলে তার দিদির বয়স কি হচ্ছে 1.2, সেটা আমাদের এখানে বলে দিয়েছে, তাই না? তো দশমিক যদি আমি তুলে দিই তাহলে আমি পাচ্ছি কি 10 আর 12, কাটাকাটি করলে আমি পাচ্ছি 5 আর 6, মানে 5:6। তাহলে 5 বছর পর তার মোহন এবং তার দিদির বয়সের অনুপাত হচ্ছে 5:6, ঠিক আছে। এবার এখানে যে চেয়েছে কি আমার বর্তমান বয়স, এবং যে অপশনগুলো দিয়েছে সেগুলো সব বর্তমান বয়সের অপশন দিয়েছে। তো এর সাথে যদি আমি 5 যোগ করে দিই তাহলে মোহনের 5 বছর পর বয়সটা আমি পেয়ে যাব, তাই না? আমি তো জানি না কোনটা উত্তর, তাই সবার সাথে 5 যোগ করব। তাহলে 38 আর 5-এ পাচ্ছি আমি 43, 32 আর 5-এ পাচ্ছি আমি 37, 35 আর 5-এ পাচ্ছি আমি 40, আর 34 আর 5-এ পাচ্ছি আমি 39। তাহলে 5 বছর পর মোহনের বয়স এগুলো এগুলো হবে 43, 37, 40 বা 39, যে কোনো একটা। এবার এখানে অনুপাত দিয়েছে 5:6, তাহলে 5 মোহনের বয়স যদি 5 হয় তাহলে তার বয়সটা নিশ্চয়ই 5 দ্বারা ডিভিসেবল হবে বা তার দ্বারা 5 দ্বারা বিভাজ্য হবে। এবার দেখো 43, 37, 40, 39-এর মধ্যে কোনটি 5 দ্বারা বিভাজ্য? একমাত্র 40টা। তা 40টা আমি কোত্থেকে পেয়েছিলাম? 35 প্লাস 5 5 করে, 35 প্লাস 5 করে। তাই অপশন সি হচ্ছে এটি সঠিক উত্তর, যে মোহনের বর্তমান বয়স হচ্ছে 35 বছর। এবার তোমাদের মনে একটা কোশ্চেন আসতে পারে, যদি আর একটা অপশন থাকতো, যদি এখানে 34-এর জায়গায় 40 থাকতো তাহলে তো আমি 5 যোগ করে পেতাম 45, যেটাও ছিল 5 দ্বারা ডিভিসেবল। তাহলে তখন আমি কি করতাম? তখন আমাকে দ্বিতীয়টা বার করতে হতো। যেমন এটাকে 5কে 8 দিয়ে গুণ করে দেখো 40 আসছে, তাই না? তো 6কে 8 দিয়ে গুণ করে কত পাতে? 48। তাহলে 40:48, এটা দেখো 1 বা 5:6 আসছে কিনা।
ঠিক আছে। বা এখানে যে বয়সটা আসছে সেটা 1.2 রেশিওতে মিলছে কিনা, সেটা মিললেই হবে। আর এখানে যেটা 45 রয়েছে সেটাকে তুমি 5 দিয়ে 9 দিয়ে গুণ করো, এটাকে 6 দিয়ে 9 দিয়ে গুণ করো, এবং সেক্ষেত্রে তোমাকে তখন তোমাকে 13 বছরের আগের হিসাবটাকে নিয়ে আসতে হবে। বা এখানে যেমন 40 আর 48 করলে যেটা 1:1.2-তে মিললো, তো সেক্ষেত্রে আমাকে এটা হচ্ছে তার 5 বছর পর, তাই তো, বা সরি বর্তমান বয়স, বা 5 বছর পর যদি হয় তাহলে তার বর্তমান হচ্ছে 35, আর এদিকে 5 কমিয়ে দাও মানে হচ্ছে 43। এবার এটা থেকে 13 বছর পিছিয়ে গিয়ে দেখো যে 13 বছরের যে সম্পর্কটা রয়েছে সেটা মিলছে কিনা, অর্থাৎ 13 বছর যদি আমি এখান থেকে পিছিয়ে যাই তাহলে আমি পাবো 22 বছর, এখান থেকে পাবো আমি 30 বছর। দেখো 30-এর অর্ধেক হচ্ছে 15, তার সাথে 7 যোগ করলে তুমি 22 পাচ্ছ কিনা, পেয়ে যাচ্ছি, তার মানে হচ্ছে এটাই উত্তর। যদি দেখো 45-এর ক্ষেত্রে দেখো 45 আসছে, আর এদিকে 6 9 54 আসছে, তাই তো। এবার একে যদি আমি 5 বছর করে পিছিয়ে তাহলে বর্তমান বয়স পাচ্ছি 40, আর এটা পাচ্ছি 49। এবার 13 বছর করে পিছিয়ে যাও, 13 বছর পিছিয়ে গেলে পাবো এখানে 27 বছর, এখানে 13 বছর পিছিয়ে গেলে আমি পাবো কত, 36 বছর। এবার এটা কি কি মিলছে, এর অর্ধেক হচ্ছে 18, 18 প্লাস 7 করলে আমি 25 পাচ্ছি, কিন্তু এর তো বয়স 27 এসছে, মিলছে না, তো সেক্ষেত্রে এটা অপশন নয় বা উত্তর হবে না। ওকে, তো যদি এখানে দুটো আলাদা আলাদা অপশন থাকতো তাহলে আমরা এই মেথডই যেতাম না, তাহলে আমরা এমনি হিসাবে যেমন করতাম করতাম, কিন্তু এখানে যেহেতু অপশনে রয়েছে যেটা একটাই 5 দ্বারা ডিভিজিবল, তাই আমি এই মেথডেই করে দিলাম। নেক্সট অঙ্ক খুব সহজ, 180-র 25% কত? সিম্পলি 180 ইন্টু 25/100, বা তুমি আরও অনেক মেথড আছে এটার, যে এখানে 4 দিয়ে কেটে দাও, 4 45 180 45, ঠিক আছে। এটা এগুলো নিয়ে কিছু বলার নেই। তো অপশন সি হচ্ছে এটির সঠিক উত্তর। পরবর্তী রয়েছে, গত বছরে একটি ক্ষুদ্র ব্যবসায়িক উদ্যোগে মাহির মূলধন বিনিয়োগের পরিমাণ ছিল 75,000। এবছর একদল নিয়মিত গ্রাহকদের চাহিদা মেটানোর জন্য 1 লক্ষের অতিরিক্ত ঋণ, যা 15% হারে ধার নিয়েছেন, তা সমেত তিনি তার বিনিয়োগের পরিমাণ 3 গুণ করেছেন। ঋণের অর্থ ব্যতীত তার ব্যক্তিগত তহবিল থেকে তিনি কত টাকা বিনিয়োগ করেছেন? দেখো এই অঙ্কটা তোমাকে খুব ভালোভাবে খুব মন দিয়ে পড়তে হবে, কারণ এইগুলোই হচ্ছে আমাদের টাইম খাওয়ার অঙ্ক, ঠিক আছে, যেটা আমাদের টাইমকে খেয়ে ফেলবে, আদতেও আমরা অঙ্কটা কিছু বুঝে উদ্ধার করতে পারবো না, কারণ আদতে অঙ্কটাতে কিছু থাকেই না। ওকে, তো ঠিক আছে, এখানে আমি অঙ্কটাকে ব্যাখ্যা করে দিই, কারণ বাংলা ভাষা একটু টাফ বা বুঝতে বেশ কঠিনই লাগে। তো কি বলছে যে গত বছরে মাহির কোন একটা মূলধন বিনিয়োগের ব্যাপার ছিল যেখানে সে 75,000 টাকা বিনিয়োগ করেছিল। ওকে, এবং কিন্তু সেখান থেকে যে গ্রাহক যারা রয়েছে কনজিউমার, ধরো মাহির একটা ব্যাংক আছে যেখানে সে 75,000 টাকা খাটিয়েছিল এবং 75,000 টাকায় গ্রাহকদেরকে লোন দিয়েছিল, ধার দিয়েছিল। এবার সে হচ্ছে কি গ্রাহকদের চাহিদা মেটানোর জন্য তাকে 1 লক্ষ টাকার অতিরিক্ত ঋণ দিতে হয়, যেটা কি করছে, 15% হারে তারা নিয়েছে। এবং সেই হিসাব করতে গিয়ে দেখা যাচ্ছে তার সেই বছরে যে বিনিয়োগ হয়েছে সেই বিনিয়োগটা হচ্ছে আগের যে বিনিয়োগ ছিল অর্থাৎ 75,000 ছিল, সেই 75,000-এর 3 গুণ হয়ে গেছে। তাহলে আমাকে বার করতে হবে যে সে তার ব্যক্তিগত তহবিল থেকে কত টাকা বিনিয়োগ করেছে। দেখো এখানে যে 15% ব্যাপারটা দিয়েছে না, সেটা সম্পূর্ণ ফেক, অর্থাৎ এটা আমাদের দিয়েইছে ভাবানোর জন্য, খাটানোর জন্য। কিন্তু দেখো কোনো জায়গায় যদি শতাংশ দেওয়া থাকে তার জন্য একটা নির্দিষ্ট টাইম বা অন্য কিছু তো দিতেই হবে, তবে না সেটা নিয়ে আমি কাজ করবো। এখানে কি সেরকম কিছু দেওয়া আছে? শুধু 15% হারে ধার নিয়েছেন এটুকু বলা আছে, ওটা আমাদের কোনো কাজেই লাগবে না। তাহলে এখানে আমার কি আছে, আমার যেটা দরকার সেটা হচ্ছে কি যে তার বিনিয়োগ প্রথমে কত ছিল 75,000, এখন কি হয়েছে তার বিনিয়োগটা 3 গুণ করেছে, সেটা এখানে দিয়ে দিয়েছে। তাহলে আমি সেটাই বার করবো যে এখন তার বিনিয়োগ কত, যেটা হচ্ছে 2,25,000। 2,25,000 কি বলেছে, তার ঋণ অর্থ ব্যতীত রেখে, তাহলে ঋণ অর্থটা ছাড় দিয়ে, ঋণ অর্থ কত ছিল 1 লক্ষ টাকা, সেটা তুমি বাদ দিয়ে দাও এখান থেকে, তাহলে কত পাচ্ছ 1,25,000, যেটাই তার ব্যক্তিগত তহবিল থেকে বিনিয়োগ, অর্থাৎ 1,25,000 হচ্ছে এটির সঠিক উত্তর। তো এই অঙ্কগুলো থেকে একটু সাবধান থাকবে। আর সাথে আর একটা বলে রাখার বিষয় যেটা, যে ইংরেজি যতদূর সম্ভব থাকে এর কোশ্চেনে, আমার মনে হয় না, জানি না, যাই হোক মনে পড়ছে না। তো যদি ইংরাজি থাকে তাহলে এইসব অঙ্কগুলোর ক্ষেত্রে ইংরাজি ল্যাঙ্গুয়েজটাও একটু দেখবে এবং সেখান থেকে গিয়ে তোমরা কিন্তু বুঝতেও পারো, কিন্তু বাংলা ভাষাতে অনেক সময় অনেক সমস্যা তৈরি করে দেয়। পরবর্তী অঙ্ক কি রয়েছে, সম্রাট 5.5 কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে হাঁটতে পারে এবং 12.5 কিলোমিটার প্রতি ঘন্টাতে গতিতে সাইকেল চালাতে পারে। ওকে, সে 76 কিলোমিটার দূরত্বকে সম্পূর্ণ করার জন্য সম্রাট 10 ঘন্টা সময় দেন, তাহলে সম্রাট কত ঘন্টা পায়ে হেঁটেছিলেন? দেখো এই অঙ্ক কিন্তু অনেকবার হয়েছে, বারবার হচ্ছে, বারবার হচ্ছে, কারণ দেখো একই সেট কত আর অঙ্ক দেবে নতুন নতুন, তাই না? আমাদের অঙ্কর চাহিদা তো শেষ নেই, তো আর অঙ্কর শেষ নেই ঠিক আছে, কিন্তু অঙ্কর চ্যাপ্টারের তো সীমাবদ্ধতা আছে, সেই জন্য সেই একই অঙ্ক ঘুরিয়ে ফিরিয়ে বিভিন্ন অঙ্ক পাল্টে পাল্টে শুধু আমরা দেখছি। তো এর আগে নর্মাল মেথডে তো তোমরা করেইছো। তাহলে এখানে সম্রাটের কি হচ্ছে, হাঁটা গতি হচ্ছে, আমি যদি হাঁটা লিখি তাহলে হাঁটার গতি হচ্ছে 5.5, আর সাইকেল চালানো, সরি সাইকেলের গতিবেগ হচ্ছে 12.5। ওকে, আমি লিখে দিলাম। আর সে কি করছে, 76 কিলোমিটার পথ যাচ্ছে 10 ঘন্টায়, তাহলে তার এভারেজ স্পিড কত বা এভারেজ গতিবেগ কত, 76/10 মানে হচ্ছে 7.6। সেটাকে আমি মাঝখানে লিখে দিলাম। দেখো তোমাদের প্রত্যেকটা মেথডেই করানো হয়, ঠিক আছে, তো তোমাদের কারো কাছে কোনো সমস্যা হওয়ার কথা নয় যে স্যার আপনি একটা মেথডেই হয়ে যায় বা একটা মেথডেই দাদা করেই যায়, শুধু সবসময় এক এক টাইমে এক এক মেথড, যাতে তোমরা প্রত্যেকটাতেই জানতে পারো বা প্রত্যেকটাই বুঝতে পারো। তো এখানে কি করবো আমরা, তার এভারেজটাকে এখানে মাঝে লিখবো এবং সেই অ্যালিগেশন মেথড আমরা জানি কি করতে হয়, ডিফারেন্স করতে হয়। তার 7.6 থেকে 5.5 বাদ দিলে পাচ্ছি 2.1, আর এখানে 12.5 থেকে 7.6 বাদ দিলে আমি পাচ্ছি কত, 4.9। এবার এখান থেকে দশমিক তুলে দাও, দুটোরই একটা ঘর বাদে আছে, তাহলে পাচ্ছি 49:21, এটাকে 7 দিয়ে কাটবে, তাহলে 7 7 49, 7 3 21, তাহলে আমি পাচ্ছি কি তার, এটা হচ্ছে টাইমের রেশিও, টাইম রেশিও।
অর্থাৎ সে যদি 7 ইউনিট বা 7 একক হাঁটে তাহলে 3 একক সাইকেল চালায়। এখানে আমার সময় কত দিয়েছে 10, তাহলে 10টা দেখো এখানে 7 আর 3 যোগ করলে 10 হয়েই যাচ্ছে, মিলেই যাচ্ছে। তার মানে আমার হাঁটার কথা হচ্ছে এখানে 7 যেটা বেরিয়েছিল সেটাই হবে অপশন সিতে। যদি এখানে 20 থাকতো তাহলে তখন আমি সেই 20-র মধ্যে 7 ইউনিট বা 7:3-তে 7-এর বার করতাম। যদি এখানে 30 থাকতো সেক্ষেত্রে আমরা তাই করতাম, 7কে 3 দিয়ে 2 দিয়ে গুণ করে করে। কিন্তু এখানে যেহেতু এটা টোটাল যেটা সেটাই এখানে আমাদের টোটাল সময় দিয়েছে, তার জন্য আর কিছু করারই দরকার নেই। তো আমি বলতে পারি যে সে হেঁটেছিল 7 ঘন্টা, অপশন সি হচ্ছে এটি সঠিক উত্তর। নেক্সট অঙ্ক, এটারও চতুর্থ সমানুপাতি বার করতে হবে, সেই জন্য প্রথমে তোমাকে সাজিয়ে নিতে হবে যে 0.36 is to 1.8 সমানুপাতি 6.4 সমানুপাতি কত। দেখো এই অঙ্কগুলো তোমরা অনেকটাই মুখে মুখে করে ফেলতে পারবে যদি তুমি একটু গুণভাগটা মুখে মুখে করে ফেলতে পারো। দেখো এখানে মনে রাখতে হবে যে 1.8 কে কত দিয়ে গুণ করে আমি 3.36 পাচ্ছি, তাহলে 6.4 কে সেটা দিয়ে ভাগ করলেই আমি অ্যান্সার পেয়ে যাব। এটা হয়, বা নর্মাল মেথড যেটা রয়েছে সেই একই মেথড, যে চতুর্থ পদ বার করতে বলেছে মানে হচ্ছে 1.8 into 6.4 divisible by 0.36। এবার ওপরে দশমিক একটা একটা ঘর আগে ছিল, তো দুটো ঘরের সাথে এরও দুটো ঘরের সাথে কেটে দাও, মিলে গেল। মানে আমি আলটিমেটলি পেলাম 18 গুণিত 64 বাই 36। এবার কাটাকাটি করে দাও, 2 32, তাহলে অপশন বি হচ্ছে এটি সঠিক উত্তর। দেখো এখানে 1.8 কে 0.2 দিয়ে গুণ করে 0.36 পাওয়া ছিল, এখানেও দেখো 32কে তুমি যদি 0.2 দিয়ে গুণ করো তাহলে দেখো 6.4ই পাবে। এই মেথডটা আমি প্রথমে বলছিলাম, যেটা করতে পারলে মুখে মুখেই তোমরা করে ফেলতে পারবে, যে শুধুমাত্র এটুকু হিসাব যে 1.8 কে কত দিয়ে গুণ করে আমার এখানে 0.36 এসছে, বা 0.36 কে কত দিয়ে ভাগ করে 1.8 এসছে, যে কোনো দিক থেকে ভাবতে পারো। তাহলে 6.4 কেও সেটা দিয়েই ভাগ করতে হবে, তাহলেই আমি পেয়ে যাবো আমাদের অ্যান্সার। যেটা হচ্ছে 3.2 কে যদি আমি 0.2 দিয়ে গুণ করি তাহলে দেখো 32 দুয়ে 64 হবে, 64 মাঝে একটা দশমিকের দশমিক বসে যাবে বা একটা ঘর আগে, তার মানে 6.4 চলে আসছে, অপশন বি হচ্ছে এটি সঠিক উত্তর। নেক্সট আবার সেই একই অঙ্ক, দেখেছো একই সেটে দুটো করে দিচ্ছে, আগের সেটে একটা করেছিলে, ঠিক আছে। মানে এই অঙ্কগুলো কিন্তু তোমাদের প্রায় কমন হয়েই যাচ্ছে, বা এতবার প্র্যাকটিস করছো তাতে যদি না পারো তাহলে কিচ্ছু বলার নেই। তো কি রয়েছে, 7ই নভেম্বর 2017 হলো একটি মঙ্গলবার, নিচে প্রদত্ত কোন বছরে পুনরায় 7ই নভেম্বর আবার মঙ্গলবার পড়বে। তো 7ই নভেম্বর বলেছে, তাহলে আমি 18 থেকে ধরি, 2018 থেকে 18 19 20, তাহলে 18-তে এক অড ডে থাকবে, 19-এ 1 থাকবে, 20-তে 2 থাকবে, কত হলো 4 হলো, মিলছে না, তাহলে 21-এ থাকবে 1, 22-এ থাকবে 1, 4 আর 2-এ 6 হলো, 23-এও থাকবে 1, তাহলে টোটাল হয়ে গেল দেখো 7 হয়ে গেল না, 1 1 2, 2 আর 4-এ 4 আর 3-এ 7, তাহলে 23-এ গিয়ে 7 হচ্ছে, তার মানে 23 2023 অপশন আছে। হ্যাঁ 2023 সালে গিয়ে আবার 7ই নভেম্বর মঙ্গলবার পড়বে, তো অপশন সি হচ্ছে এটি সঠিক উত্তর।
নেক্সট একটা সিম্পলিফিকেশন বা তোমাদের সরল দিয়ে দিয়েছে যে 42 into 2 divisible by 6 minus 3 into 5। তো এখানে দেখো ভাগ তো আগে হয় বদমাস নিয়ম অনুযায়ী, ঠিক আছে, বদমাস নিয়মও খুব বদমাস, মাঝে মাঝে নিয়ম মানে না। তো যাই হোক, তো কি হচ্ছে যে 42, এখানে তো 2কে 6 দিয়ে ভাগ করা সম্ভব নয়, সেই জন্য সবার ফার্স্টে আমি কি করবো, 42কে 2 দিয়ে গুণ করবো, দিয়ে পাবো আমরা 84 ভাজিত 6 মাইনাস 3 ইন্টু 5। এবার আমি 84কে 6 দিয়ে ভাগ করবো, 6 14 84 পাচ্ছি আমি, এখানে পাচ্ছি মাইনাস 3 ইন্টু 5টাকে গুণ হয়ে যাবে, নিয়ে হয়ে যাবে মাইনাস 15, বিয়োগ করলে পাবো মাইনাস 1। অপশন এ হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক, যদি 239x7 একটা সংখ্যা হয় এবং সেটি 11 দ্বারা বিভক্ত হয় তাহলে এক্স এর মান নির্ণয় করো। দেখো এক্স এর মান বার করতে বলেছে, তার মানে এখানে লাস্টে ইউনিট ডিজিট কি রয়েছে, 7 রয়েছে। তো 11কে যদি ভাগ করা যায় কোনো একটি সংখ্যা দিয়ে, তাহলে শেষে যদি 7 থাকে তাহলে নিশ্চয়ই দেখো সংখ্যাটি 77ই হচ্ছে না। এবার তুমি এটা শুধু মনে রাখো। তারপরে রয়েছে কি যে আমি এবার বসাই সংখ্যাটিকে 39x7 নিয়ে সিম্পলি এটাকে 11 দিয়ে ভাগ করো, তাহলে 11 একে 11 যাচ্ছে, এগুলো তো একসাথে সাথে হয়ে যাবে। তো 11 একে সরি হ্যাঁ 11 দুয়ে 22 যাবে, ভুলে গেছে ফার্স্ট, 11 দুয়ে 22 যাবে, 1 নামবে 9, ঠিক আছে, তারপর আবার যাবে 1 দিয়ে 11 নামবে 8 নামবে এক্স। তাহলে এখানে কি বসাতে হবে, দেখো আমি 8 যদি থাকে, এখানে যদি 88 হয়ে যায় বা 8 থাকে তাহলে তো কেটেই যায়, লাস্টে শুধু 7 আমাদের ভাগশেষ পড়তে হবে, কিন্তু কাটলে তো হবে না, তার মানে আমাকে তার থেকে নিচে কিছু যেতে হবে, মানে 7 দিয়ে আমাকে যেতে হবে, 77ই আমাকে যেতে হবে, তাই না? তো 77 যদি যেতে হয়, এখানে আমার আলটিমেটলি লাস্টে নামবে এই 77 নামবে, কিন্তু এখানে বিয়োগফল আমার 7 চাই, তবে তো 7 যদি বিয়োগফল হতে চায় তাহলে 7 আর সাথে কত হতে হয়, এখানে 4 হতে হবে। তাহলে এক্স এর জায়গায় যদি 4 হয় তাহলে দেখো 84 হচ্ছে, 7 দিয়ে যাবে 77, 7 আর কয় 14 হবে, 7 14 7ই নামবে এবং এই 7টা নেমে 77, তবেই কিন্তু লাস্টেরটা আবার 7 দিয়ে কাটবে, তাই না? তাহলে আমরা বলতে পারি যে এক্স এর স্থানে বসতে হবে 4, অপশন সি। নেক্সট অঙ্ক, যদি sine A plus B equal to sine A cos B plus sine cos A sine B হয় তাহলে sine 75 degree equal to কত? ওকে, তো সাইন 75 ডিগ্রি রয়েছে এখানে, তো 75 ডিগ্রিটাকে আমরা এমনভাবে ভাঙবো যেটার মান আমরা জানি, অর্থাৎ আমাদের সেই টেবিল যেটা দেওয়া আছে ভ্যালু টেবিল আমরা তো প্রত্যেকেই জানি, তো সেই সাইন কস এটা আমি তোমাদের বহু কাল ধরে মুখস্থ রাখতে বলেছি, মুখস্থ নয় মানে মনে রাখতে বলেছি। তো সেটাতে আমরা কি কি মান দেওয়া থাকে ওখানে, 0 থাকে, 30 থাকে, 45 থাকে, 60 থাকে আর 90 দেওয়া থাকে। তাহলে এখানেই আমরা এই যে মানগুলো রয়েছে তার মধ্যেই দুটোকে নিয়ে আমরা চেষ্টা করব 45 করার, এবং যেটা খুব ইজিলি করতে পারছি আমরা 30 আর 45 দিয়ে। তাহলে আমরা বলে দিতে পারি বা ধরতে নিতে পারি যে এ ইকুয়াল টু হচ্ছে 45 ডিগ্রি আর বি ইকুয়াল টু হচ্ছে 30 ডিগ্রি যদি ধরে নিই। তাহলে কি রয়েছে এবার হিসাব বসিয়ে দাও, তাহলে সাইন এ হচ্ছে 45 প্লাস বি হচ্ছে 30 ডিগ্রি, তাহলে দেখো 75 ডিগ্রি হয়ে যাচ্ছে, আমার এই মানটা একসাথে আমি বার করে ফেলতে পারবো, তাই না? সমান কি আসছে, সাইন এ মানে হচ্ছে 45 ডিগ্রি, কস বি মানে হচ্ছে 30 degree plus cos 45 degree into sine 30 degree. এবার তোমাদের এই 45 degree cos 30 degree cos 45 degree sine 30 degree এর ভ্যালুগুলো বসাতে হবে। এর ভ্যালুগুলো কি, সাইন 45 ডিগ্রি মান হচ্ছে 1/√2 ইন্টু cos 30 degree মান কত হচ্ছে √3/2 প্লাস cos 45 degree মান কত 1/√2 আর সরি ইন্টু cos sin 30 degree মান কত 1/2। এটা এবার এই গুণগুলো করো, গুণগুলো করে পাচ্ছি কি √3/2 √2 প্লাস 1/2 √2, লসাগু হবে 2 √2, পড়ে থাকছে √3 প্লাস 1। কিন্তু দেখো এখানে অপশানে সেটা কোথাও নেই, এখানে √3 প্লাস 1 তো রয়েছে কিন্তু নিচেতে 4 রয়েছে। ঠিক আছে, আমরা তাহলে যাচ্ছি না এখানে, সরি 2 √2 হবে, এটা 2 √2। তাহলে নিচের √2কে একবার হাঁটানোর চেষ্টা করি, যেটা আমরা করি ইন্টু √2 করে, ইন্টু √2 করলে পাচ্ছি কি √6 প্লাস √2 বাই নিচেতে √2 √2 হয়ে 2 হয়ে যাবে, 2 2 হয়ে যাবে 4। এবার দেখো √6 প্লাস √2 বাই 4 আছে কিনা, দেখো অপশন বিতে রয়েছে, তাহলে অপশন বি হচ্ছে এটির সঠিক উত্তর। তাহলে sine A plus B equal to sine A into cos B plus cos A into sine B যদি হয় তাহলে সাইন 75 ডিগ্রি ভ্যালু হচ্ছে √6 প্লাস √2 বাই 4। তো এই হচ্ছে প্রথম 13টি অঙ্ক তোমাদের 3 ডিসেম্বর 2018-এর ফার্স্ট শিফটের। পরবর্তী অঙ্কগুলো তোমরা পরের ক্লাসে পেয়ে যাবে। আগের ক্লাস যারা এখনো দেখোনি আবার বলি, তারা এই ভিডিও ডেসক্রিপশনে প্লে লিস্ট লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে তোমরা সেই ভিডিওগুলো পেয়ে যাবে। এবং পিডিএফ এর জন্য তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও, সেখানে তোমরা সময় মতো পিডিএফ অবশ্যই পেয়ে যাবে। এবং যদি তোমাদের কোনো রকম সমস্যা থাকে সেটা কমেন্ট বক্সে অবশ্যই জানাবে, এবং যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করে দেবে, কারণ বুঝতে না পারার সমস্যা হলে অবশ্যই কমেন্টে যেমন জানাবে, ঠিক সেরকম ভালো যদি লেগে থাকে লাইকটা করে দিও। আর যারা যারা চ্যানেলটিতে নতুন রয়েছে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং ভিডিওটি শেয়ার করবে বারবার, মানে বন্ধুদের সাথে বারবার না একবার করলেই হবে। আর বেল আইকনটি অল করে রাখবে যাতে ভবিষ্যৎ ভিডিও নোটিফিকেশন সকলের আগে পেয়ে যাও। Thank you for watching.